হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি আপনাদের জন্য একটা প্রিমিয়াম কটসের কালেকশন নিয়ে। এগুলো অনেক সুন্দর, এটা নাইট ড্রেস হিসাবে পরতে পারবেন, বাইরে পরেও বের হতে পারবেন। এটা কিন্তু অ্যাজ ইউজুয়াল পাওয়া যায় না বাংলাদেশে, বাট ভাইয়া কিন্তু আপনাদের জন্য থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করে নিয়ে এসেছে। এটা এত সুন্দর।
এটা হলো লুলুসা ব্র্যান্ডের, লুলুসা
হ্যাঁ, এটা কি ব্র্যান্ডের? লুলুসা ব্র্যান্ড। তো এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির থাকবে। দেখেন শার্ট প্যাটার্নের থাকবে, অনেক সুন্দর একটা কর্স, যেটা থাকবে হচ্ছে আপনার কোট কাটিং কলার।
ফুল,
হ্যাঁ, অনেক স্মার্ট একটা ফ্যাব্রিক, সফট ফ্যাব্রিকের উপর থাকবে। গেঞ্জি কাপড়ে যে ফ্যাব্রিকটা থাকবে সফটটা, সেটার উপর করা থাকবে।
একদম সফট, এক কথা বলতে পারেন গরমের আরাম। এটা
গরমের আরাম, মানে পরে অনেক সুন্দর ফিল করবেন। দেখেন এই যে পাজামাটা অনেক সুন্দর, প্লাজো কাট পায়জামা থাকবে।
পায়জামাটা হবে প্লাজো পায়জামা,
এগুলোর দাম দিচ্ছি কত?
মাত্র 650 টাকা।
650 টাকা। হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারবেন।
একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় কিন্তু।
প্রিমিয়ামের উপর প্রিমিয়াম, অনেক সুন্দর। এটা একটা পছন্দের ড্রেস। হ্যাঁ, এখন দেখাবো ভাইরাল সেই ক্রেপ।
এখন দেখাবো ক্র্যাপের মধ্যে ক্র্যাপ।
এটা কিন্তু লম্বা, অনেক হিউজ থাকবে, পাশাপাশি হচ্ছে বি শেপের গলা দেওয়া।
এটা ফ্রি সাইজের বডি, আমাদের সাইজ দেওয়া, তারপরে চাইলে পড়তে পারবে 38 থেকে নিয়ে 48 পর্যন্ত পড়তে পারবে।
দেখেন একটু ক্রেপ করে স্টিচ করে দেখেন, এই যে দেখেন কত স্টিচেবল।
এটা হবে 2 পিস।
38 থেকে 40-50 বডি সব।
এগুলো কিন্তু গরমের জন্য খুবই ভালো এবং বেস্ট, একদম আরামদায়ক কাপড়, কোনো আয়রনের ঝামেলা নাই।
হ্যাঁ, সুন্দর লাগে, আয়রনের ঝামেলা নাই। দাম দিচ্ছি কত করে?
মাত্র 650 টাকা।
650 টাকা পেয়ে যাচ্ছেন।
এটা কিন্তু আমাদের পূর্ব প্রাইস ছিল 1250, এখন আমরা 50% ডিসকাউন্ট দিতেছি, মাত্র 650 টাকা।
অনেক সুন্দর থাকছে আপুরা, বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন। জাস্ট একটা কল করেন, আপনাদের হাতে পৌঁছে যাবে এই সুন্দর ড্রেসগুলো। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে। ওয়াও, গ্রিন কালারের উপর এত সুন্দর একটা প্রিমিয়াম কটস, যেটা থাকছে 650 টাকা।
650 টাকা। কালার হবে তিনটা।
এটার কালার থাকবে তিনটা, তিনটা কালার আপনাদেরকে মেনশন করে দিচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে চলে আসতে হবে তোফা এক্সক্লুসিভ। চারটা কালার থাকবে, দেখেন এটা অনেক সুন্দর পার্পল কালার থাকবে, কামিজ প্যাটার্নের থাকবে। আমাদের এখানে হিউজ রেডি আইটেম চলে এসেছে, আপনারা চলে আসতে পারেন। এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।